আমি চাই তুই তোর বউ নিয়ে আলাদা হয়ে যা শাওন। মায়ের কথা শুনে শাওন হতভম্ব হয়ে যায়। সে বিস্ময় নিয়েই বলে, মা কি হয়েছে? রূপা তোমার সাথে খারাপ আচরণ করেছে? তোমাকে কষ্ট দিয়েছে? তুমি রূপার উপর রাগ করে আমাদের আলাদা হয়ে যেতে বলছো? রূপা তোর বউ, তোর দায়িত্ব, তোর ভালোবাসা। বউকে সম্মান ভালোবাসা না দিলে সংসার জীবন সুখের হবে না রে তোর। তাই কিছু না জেনে সব কথায় বউয়ের দোষ খোঁজার চেষ্টা করিস না শাওন, এটা খুবই খারাপ গুণ। কথাগুলো বলে মা শাওনের দিকে শান্ত চোখে তাকায়। শাওন কিছুটা লজ্জা পায়। তার মা তাকে শান্ত কণ্ঠে বলে, রূপা খুব ভালো মেয়ে, ও কিছু করেনি। তাহলে আমাদের আলাদা হয়ে যেতে বলছো কেন? শাওন কথাটি জিজ্ঞেস করে উত্তরের আশায় মায়ের দিকে তাকিয়ে আছে। তার মা একটা দীর্ঘশ্বাস ফেলে বলে, তেমন কিছু না, আমি আসলে তোর বাবার সাথে একা থাকতে চাই। জয়েন্ট ফ্যামিলি হওয়ায় তোর বাবার সাথে একা কখনো সংসার করা সম্ভব হয়নি, কিন্তু আমার খুব শখ ছিল তার সাথে একা সংসার করব, একটু এই আনন্দের অনুভূতি কেমন সেটা অনুভব করব। কিন্তু তা কখনো হয়নি। আগে শ্বশুর শাশুড়ি ননদ দেবর এদের জন্য হয়নি, এখন এই বয়সে এসে তোর এবং তোর বউয়ের জন্য হচ্ছে না। তাই আমি চাচ্ছি তোরা আলাদা হয়ে যা। এই ব্যাপার তুমি আগে বলবে না মা? তোমার স্বপ্ন যদি এটাই হয় তাহলে আমি আলাদা হতে রাজি আছি মা। তুমি এবং বাবা এখন যদি সময়টাকে নিজেদের মতো করে উপভোগ করতে চাও, তখন আমার সন্তান হিসেবে দায়িত্ব তোমাদের এমন সুন্দর জীবন দেওয়া। শাওনের কথায় মা মাথা নাড়ায়। দুজনে কথা বলে সিদ্ধান্ত নেয়, শাওন এই মাসের বেতন পেলে বাসা ভাড়া খুঁজবে অফিসের আশেপাশে, পরের মাসে সেখানে চলে যাবে। শাওনের মা এতে সম্মতি জানায়। শাওন মজা করে মাকে বলে, মা তোমার আর বাবার আলাদা সুন্দর সংসারে আমরা অতিথি হিসেবে আসতে পারবো তো? এখানে না বলো না মা, আমি কিন্তু তোমাদের না দেখে থাকতে পারবো না, তাই তোমাদের সুন্দর স্বপ্নের মাঝে হুট করে চলে আসতে পারি। পাগল ছেলে, এটা তোর বাড়ি, তুই আসবি না তো কে আসবে? তোরা এখানে আসবি, আমরা তোদের ওখানে যাব। মায়ের কথা শুনে শাওন মুচকি হাসে, তারপর সিরিয়াস ভঙ্গিতে বলে, মা সত্যি এটাই তো? তুমি তোমার এবং বাবার একার সংসারের স্বপ্ন পূরণ করার জন্য আমাদের আলাদা করে দিচ্ছ?
মা কিছুটা হকচকিয়ে যায়, পরক্ষণে নিজেকে সামলে বলে, হ্যাঁ এটাই সত্যি রে, তোর বাবার সাথে একা সংসার করার বড় স্বাদ ছিল রে, সেটার জন্যই তোদের আলাদা করছি। সময় বয়ে চলে তার নিজস্ব গতিতে, তাই তো দিন পেরিয়ে দিন আসে। দেখতে দেখতে শাওনদের নতুন বাসায় ওঠার দিন চলে আসলো। আগামীকাল তারা এই বাড়ি থেকে চলে যাবে। আজ শাওনের মা সব শাওন এবং রূপার পছন্দের খাবার রান্না করেছে। রাতে শাওন তৃপ্তি করে খেয়ে বলে, এই সুস্বাদু খাবার খুব মিস করব মা। যদি এটা তোমার স্বপ্ন না হতো তাহলে কখনোই আমি এই সিদ্ধান্ত নিতাম না। রূপাও শাওনের কথায় সম্মতি জানায়। শাওনের মা কিছু বলে না। তার বাবা তার মায়ের দিকে ম্লান চোখে তাকায়। রাতের বেলা শাওনের মা না ঘুমিয়ে খাটের এক পাশে বসে নীরবে চোখের পানি বিসর্জন দেয়। এটা দেখে তার বাবা বিরক্ত হয়ে বলে, বুড়ো বয়সে বিমরতিতে ধরেছে তোমায়। যখন ছেলের চলে যাওয়ায় এতই কষ্ট পাবে তাহলে এসব ফালতু স্বপ্নের কথা মনে করে তাদের আলাদা করলে কেন? বুড়ো বয়সে কত শখ, স্বামীর সাথে আলাদা সংসার করবে। শেষ কথাটি ব্যঙ্গ করে বলে। মা তার কথা শুনে বিদ্রুপের হাসি দিয়ে বলে, না গো, বুড়ো বয়সে আমার কোনো শখ জাগেনি। যে মানুষটাকে শখের বয়সে পেলাম না, তাকে এই বয়সে চেয়ে কি করব? মানে? বাবা বুঝতে না পেরে কথাটি বলে। মা তার দিকে তাকিয়ে অভিমানের গলায় বলে, তোমার মধ্যে তেমন কোনো গুণ নেই যার জন্য তোমার সাথে আলাদা একান্ত সময় কাটানোর স্বপ্ন দেখব আমি। এত স্বপ্ন আমি দেখি না। কি বলতে চাও তুমি? যদি এটাই না হয় তাহলে ছেলেকে আলাদা করছো কেন? বাবার এই কথার জবাবে মা সুন্দরভাবে বলে, দূরে থাকলে সম্পর্ক ভালো থাকবে। বাবা কিছু বলতে নাই, কিন্তু তাকে বলার সুযোগ না দিয়ে মা পুনরায় বলে, আমার ছেলে যখন তার বউকে নিয়ে ঘুরতে বের হয় তখন আমার বড্ড হিংসে হয়। আমিও তো নতুন বউ ছিলাম, কই আমাকে নিয়ে তো তুমি কখনো ঘুরতে যাওনি। আমি যখন বৌমাকে বলি রান্নায় এত তেল খরচ করছো কেন, তখন আমার ছেলে তার হয়ে বলে, তেল শেষ হয়ে গেলে আমি কিনে দেব, এই নিয়ে কিছু বলো না। তখনও আমার হিংসা হয়। কই আমার হয়ে তুমি তো কখনো এই কথা বললে না। উল্টো তেল বেশি কেন দিয়েছি এই কৈফিয়ত তোমার মাকে দিতে পারিনি বলে কুকুরের মতো মেরেছ। ভবিষ্যতে আমার ছেলে বউয়ের জন্য অনেক কিছু করবে, যা আমার হিংসা আফসোস বাড়িয়ে দেবে। এই পর্যায়ে তাদের সুখ সহ্য করতে না পেরে যদি আমি তাদের সুখের পথে বাধা হয়ে দাঁড়াই, তখন তো সব শেষ হয়ে যাবে, সংসারে অশান্তি হবে, সম্পর্ক খারাপ হবে। আমি সেসব চাই না গো।
এই দুনিয়ায় কেউ কারো মনের দুঃখ বোঝে না গো। আমি যে কোন আফসোসে কোন দুঃখে এসব করছি তা বৌমা বুঝবে না, কারণ বৌমাদের তো জন্মের পর থেকেই মনে হয়, বোঝানো হয় শাশুড়ি মানেই দজ্জাল। আর আমার হিংসায় বলা কথাগুলো তো তাকে কষ্ট দেবে। সে তো আজকালকার মেয়ে, আমাদের যুগের না যে শত কষ্ট সয়ে এসে শাশুড়ির পায়ে পড়বে, উল্টো শাশুড়ির সাথে তর্ক করবে। করাই উচিত। কোনো অন্যায় না করে কথা শোনালে তো মুখ খোলাই উচিত। সেই মুখ খুললেই তো আমি আর বৌমা হয়ে উঠব দুজনার চোখের বিষ। আমি চাই না এমন কিছু হোক। আমি যা পাইনি সেটা সে পাক, আমি তাই চাই। আমি চাই না তার পূর্ণতা দেখে আমার কষ্ট হোক। আমি আমার ছেলের সুখে সুখী হতে চাই, সেজন্য তাদের আলাদা করে দিচ্ছি। তোমার সাথে সংসার সংসার আদিক্ষেতার জন্য নয়। মা কথাগুলো বলে বাবার দিকে তাকায়। বাবা অসহায় চোখে তাকিয়ে আছে, আজ তার বলার কিছু নেই। বয়সের সময় কখনো নিজের স্ত্রীর শখ আহ্লাদ সম্পর্কে জানতে চায়নি, কখনো তার জন্য কিছু করেনি, কোনো দায়িত্বও পালন করেনি, উল্টো অন্যদের কথায় গায়ে হাত তুলেছে। আজ যখন এসব বুঝতে পারছে তখন সব কিছু তার হাতের বাহিরে চলে গেছে। বাবাকে যে আর মা ভালোবাসে না, মা সারা জীবন ধরে শুধু দায়িত্ব পালন হিসেবে সব করে গেছে। বাবার প্রতি থাকা ভালোবাসা তো সব মরে গেছে বহু আগে। এখন বাবা এসব বুঝতে পারে। মা বাবার অসহায় মুখ দেখে ম্লান হেসে বলে, এভাবে তাকিও না গো, আমাকে মাফ করে দিও শাওনের মা। বাবার অনুতাপে ভরা কথা শুনে মায়ের চোখ দিয়ে গড়িয়ে পানি পড়ে। সে শান্ত গলায় বলে, না শাওনের বাবা, যে বয়সে ভালোবাসার দরকার ছিল তখন আমি তোমার শুধু চাহিদা ছিলাম, আর আজ মাপ চেয়ে ভালোবাসা দেখাতে চাইছো? এমনটা করো না গো, এখন আর ভালোবাসার প্রয়োজন নেই আমার। বাবা মাথা নত করে ফেলে। মা আবারও বলে, সবাই বলে শাশুড়িরা ছেলের বউয়ের সুখ সহ্য করতে পারে না। হ্যাঁ পারে না, কিভাবে পারবে? যেসব শখ তার পূরণ হয়নি সেসব শখ তার চোখের সামনে অন্য কারো পূরণ হচ্ছে, এসব যে তাকে কতটা কষ্ট দেয় তাকেও বোঝে? বোঝে না। একদিন তুমি আমার জন্য একটি শাড়ি নিয়ে আসছিলে, সেটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু সেই শাড়িটা যখন তোমার বোন বলল তার পছন্দ হয়েছে, তার চাই, তখন তুমি কি করলে? সঙ্গে সঙ্গে তাকে দিয়ে দিলে।
আর আজ যখন আমার খুকির ভাবির একটি শাড়ি পছন্দ হলো, তখন আমার ছেলে বলল সে অন্য একটা কিনে দেবে, এটা তার ভাবির। আজ আমি বৌমাকে কোনো কথা বললে তার ঢাল হয়ে আমার ছেলে দাঁড়ায়। এসব দেখে আমিও তো অতীতে চলে যাই। আমারও তো মনে হয় আমার সাথে যখন এসব হচ্ছিল তখন যদি তুমি প্রতিবাদ করতে তাহলে তো সব সমস্যা মিটে যেত, কিন্তু করনি। আমার আজও মনে পড়ে যখন আমার গর্ভে শাওন ছিল তখন আমি নয়টা মাস ভাত ছাড়া কিচ্ছু পাইনি, ফল খেতে ইচ্ছে করলেও পাইনি। সকাল ছয়টা থেকে সন্ধ্যায় সাতটা অবধি গাধার মতো খেটেছি, তারপর সন্তান জন্ম দিয়েছি। কিন্তু আজকাল তো তা হয় না। আজকাল বউরা পোয়াতি হলেই বিছানায় পড়ে যায়, তাদের এটা সেটা ইচ্ছে হয়, ঘরের মধ্যে একটা জগ জাগানোর শক্তি হয় না। কিন্তু আমাদের সময় নয় মাসের ভরা পেট নিয়ে কলস ভর্তি পানি টানা লাগছে, ধান সিদ্ধ করা লাগছে। যখন আমার শাওনের বউ পোয়াতি হবে তখন তো সে কিছু করতে চাইবে না, ঘরের সামান্য কাজ করতেও অসুবিধা হবে, আর চোখের সামনে এসব তো আমার সহ্য হবে না। কিছু বললেই আবার আমার ছেলের সাথে তর্ক বেঁধে যাবে, তখন সারা দুনিয়া বলবে শাশুড়ি ভালো না, সে এত এত খারাপ। আমি এসব চাই না। সারা জীবন সাংসারিক কলহের মাঝে কাটিয়েছি, কিন্তু আজ চাই না। তাই সময় থাকতে শাওন এবং রূপাকে আলাদা করে দিলাম। ওরা দূরে ভালো থাকুক, সুখে থাকুক। কথাগুলো বলে মা নিজের চোখের পানি মুছে নেয়। তারপর আবারও বলে, তাই আমি আমার যতই কষ্ট হোক না কেন ওরা চলে যাক, এটাই আমি চাই। বাবা কোনো জবাব দেয় না, তার চোখেও অশ্রু এসে জমে। মা এটা বুঝতে পেরে বলে, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো। কথাটি বলে মা বিছানার এক পাশে শুয়ে পড়ে। বাবা মায়ের দিকে অসহায় চোখে তাকিয়ে থাকে। যে বয়সে এসব বোঝা উচিত ছিল সেই বয়সে বোঝেনি, তাই এই বয়সে বুঝে এখন আফসোস করা ছাড়া কিছুই করার নেই তার। সকাল সকাল শাওন এবং রূপা তৈরি হয়ে নেয়, তাদের সকল ব্যাগপত্র গুছিয়ে নেয়। আজ তারা নতুন বাড়িতে উঠবে। মা এসে হাতে হাতে তাদের ব্যাগ গুছিয়ে দিচ্ছে। অতঃপর নিচে গাড়ি আসতে শাওন ঘরে এসে বলে, গাড়ি চলে এসেছে, চলো রূপা। হ্যাঁ চলো, রূপা খুশি মনে কথাটি বলে। রূপা এবং শাওন বাবা মায়ের থেকে বিদায় নেয়। তাদের বিদায় দেওয়ার সময় মা শাওনকে বলে, স্ত্রী স্বামীর দুর্বলতা নয়, শক্তি, তার যথাযথ মর্যাদা করিস। আমি যেন কখনো শুনি না তুই বৌমাকে কোনো কারণে কষ্ট দিয়েছিস, তাহলে খুব খারাপ হবে। মা, তুমি শুধু আমাদের জন্য দোয়া করো, আমরা যাতে সব সময় একসাথে থাকতে পারি, এভাবে আমি আমার সকল দায়িত্ব কর্তব্য পালন করতে পারি। তোমার দোয়া সঙ্গে থাকলে আমি সব পারবো মা।
আমার দ্বারা রূপা কখনো কষ্ট পাবে না। শাওনের এই কথায় মা মিলান হাসে। বাবা এসে শাওনের মাথায় হাত রেখে বলে, দোয়া করি তোরা সব সময় ভালো থাক, একজন ভালো স্বামী হও, সেই সাথে ভালো সন্তানও হও। শাওন, তোমার মায়ের জন্য হলেও অন্তত হও ভালো সন্তান। শাওন মাথা নাড়ায়। অবশেষে রূপা এবং শাওন বেরিয়ে যায়। তারা তাদের নতুন বাড়ির উদ্দেশ্যে চলে যায়, যেখানে তাদের দুজনার সুন্দর একটি সংসার তাদের জন্য অপেক্ষা করছে। শাওনরা চলে যেতে শাওনের মা মনে মনে বলে, প্রত্যেক মেয়েই বোধ হয় একটি আলাদা সংসার ডিজার্ভ করে। মা হিসাবে দোয়া করি ওদের সংসার সুখের হোক। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।